আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের পছন্দের দোকান কুর্তিস থেকে। তো আজকে অল ওভার দেখেন, আজকে কিনে আসছি আমরা অল ওভার ডিজিটাল প্রিন্টেডের মধ্যে খুব সুন্দর দুবাই সিল্ক ফ্যাব্রিক্সের উপরে খুবই সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু টু পিসের ডিজাইন, এখন বর্তমানে খুবই ভাইরাল এই ডিজাইনগুলো। তো এটা অনেক সুন্দর সুন্দর কালার প্রিন্ট চলে আসছে আমাদের, একেবারে রিজনেবল প্রাইসে আপনারা আমাদের থেকে দুবাই সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে নতুন নতুন সবগুলো প্রিন্ট একটা ভিডিওতে পেয়ে যাবেন। তো এটা ছিল কামিজের অংশটা, কামিজটা হচ্ছে নিচে ওপেন সিস্টেম থাকবে। হাতার ডিজাইনটা আরেকবার দেখা দিচ্ছি। হাতাটা কিন্তু একটু ঢোলা ঢালা হাতা আছে, খুব সুন্দর প্লাজো হাতার মতো। তো সামনে পেছনে অল ওভার কালারফুল, এই ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ কালারফুল একটা ডিজাইন। তো এটার সাথে খুব সুন্দর একটা প্যান্ট আছে। তো আমাদের ফ্যাব্রিক্সের কোয়ালিটিটা থাকবে হচ্ছে দুবাই সফট সিল্কের মধ্যে, খুবই সুন্দর কাপড়ের কোয়ালিটি। তো এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা অল ওভার হচ্ছে প্রিন্ট করা, আর এখানে কিন্তু আপনারা কলি করা পেয়ে যাবেন, ঠিক আছে, যাতে আপনাদের পড়তে সুবিধা হয়, জিনিসটা যাতে টেকসই হয়, এই কারণে আমরা কলি সিস্টেম করে দিছি। প্যান্টটাও কিন্তু মাশাআল্লাহ ভালো পরিমাণে কিন্তু হচ্ছে প্লাজো সিস্টেমের করা আছে, খুবই সুন্দর লাগবে এই ডিজাইনগুলো পরলে। এটার মাশাআল্লাহ অনেকগুলো সুন্দর সুন্দর কালার হবে। তো আপনাদেরকে আমরা একে একে কালারগুলো দেখাই দিব। এটা হচ্ছে সেকেন্ড কালারটা, এই কালারটাও খুবই সুন্দর একটা কালার, কালার কম্বিনেশন মাশাআল্লাহ খুব সুন্দর। এইটা হচ্ছে হাতার প্রিন্টটা, এটার সালোয়ারটা দেখাই দিব। এগুলো বডি সাইজ আপনারা পেয়ে যাবেন আপনার থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স, থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স, মানে কেউ মিস হবেন না, সবাই নিতে পারবেন, সবাই পরতে পারবেন। এটার পায়জামাটা হচ্ছে কন্ট্রাস্ট, বডির সাথে ম্যাচিং করে কন্ট্রাস্ট দেওয়া হয়েছে। তো আপনাদেরকে আমরা একে একে প্রিন্টগুলো দেখাই দিচ্ছি। এটা তো খুব ভাইরাল একটা প্রিন্ট, এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে। তো এটার সাথে এটার প্যান্টটাও দেখাই দিব। বডি সাইজ থাকবে আপনার থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত, সবাই পরতে পারবেন, সবার জন্য করা হয়েছে ডিজাইনগুলো। প্রত্যেকটা প্রিন্ট দেখেন, সুন্দর সুন্দর প্রিন্ট পেয়ে যাচ্ছেন। তো এটার সাথে এটার প্যান্টটা আমরা আপনাদেরকে দেখাই দিব। তো যার যেটা ভালো লাগবে আপনারা অবশ্যই একটা দ্রুত স্ক্রিনশট নেবেন। প্রত্যেকটারই হচ্ছে আপনার প্যান্টটা দেখেন একেবারে প্লাজো কাটিং করা আছে, সবগুলো কলি করা থাকবে। ফ্যাব্রিক্স হচ্ছে আপনার সফট দুবাই সিল্কের মধ্যে। তো যার যে প্রিন্ট ভালো লাগতেছে অবশ্যই আপনারা একটা দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে দ্রুত এই প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। তো এগুলোর প্রাইস কত আছে?
সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা হলেই এত সুন্দর কোয়ালিটির আপনারা টু পিসগুলো পেয়ে যাচ্ছেন কুর্তিস থেকে। যারা হোলসেল নেবেন তারা যোগাযোগ করবেন, হোলসেল নিলে কিন্তু দাম আর একটু কমে যাবে। আপনাদেরকে আমরা একেবারে হোলসেল প্রাইসেই খুচরা প্রোডাক্ট দিচ্ছি, এমন একটা বিষয়।
খুবই সুন্দর একটা পেস্ট কালার। ঢাকার ভিতরে আপনারা ক্যাশ অন ডেলিভারি, যারা ঢাকার বাইরে থেকে নেবেন আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন। এগুলোর খুচরা প্রাইস থাকবে আপনার সাতশো পঞ্চাশ টাকা। তো যারা নিতে যাচ্ছেন দ্রুত ঝটপট একটা স্ক্রিনশট নিয়ে কুর্তিদের নাম নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। প্রায় সাতশো পঞ্চাশ। বডি সাইজ আপনার থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স, সবগুলো সাইজে অ্যাভেলেবেল আছে। তো যারা নিতে যাচ্ছেন ঝটপট আমাদের সাথে যোগাযোগ করবেন। এই হচ্ছে এই ডিজাইনের একেবারে লাস্ট কালারটা, যেহেতু সামনে আপনার বসন্ত আছে, এইসব কালার নিতে পারেন, খুব ভালো লাগবে পরলে। প্রাইস অনলি সাতশো পঞ্চাশ টাকা। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি। যারা ঢাকার বাইরে থেকে নেবেন আপনারা শুধু একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিলেই প্রোডাক্ট পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। আপনাদেরকে আমাদের দোকানের অ্যাড্রেসটা দেখাই দিই। যারা সরাসরি শোরুমে এসে পারচেস করতে যাচ্ছেন তারা কুর্তিজের এই ঠিকানা চলে আসতে পারেন, ইস্টার্ন মল্লিকা লিফটের চারে পঞ্চম তলায় পঁচাত্তর ছিয়াত্তর নম্বর দোকানে কুর্তিস পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।